স্বামী আমার এত ভালো, আমি সবসময় বুঝতাম যে আমার স্বামী আমার অনেক ভালো, কিন্তু স্বামী যে অন্য নারীর প্রতি আসক্ত এটা আমি কখনোই বুঝতে পারিনি। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে আমি দেখেন রাত্রে খাবার, তো মনে চাইলো ডিম ভাজি, তো ডিম তো সবসময় ভেজে খাই, তো আজকে মনে চাইলো ডিম দিয়ে অন্য কিছু একটা রান্না করি। তো আজকে শাক দিয়ে ডিম দিয়ে রান্না করব, তার জন্য চলে আসলাম রাত্রে। তো রান্না করতে করতে আমি কিছু কথা বলি যে বিয়ে হয়েছে আমার আজকে 12 বছর। তো 12 বছরই আমার স্বামী আমার সাথে অনেক ভালো ব্যবহার করছে। আমি কখনো বুঝতেই পারি নাই যে আমার স্বামী অন্য নারীর উপর আসক্ত। আমাকে ভালোবাসা, কাপড় চোপড়, টাকা পয়সা, খাবারে কখনো কোনো কিছুতে অভাব দেয় নাই, কিন্তু আমার সাথে সবসময় নাটক করছে, এটা আমি কখনো ধরতে পারি নাই। তো আমি আজকে 1 বছর ধরে ধরতে পারছি যে আমার স্বামী আমার সাথে ছলনাগিরি করতেছে। তো তখনই আমি ভাবলাম যে আমি কোন স্বামীর সংসার করতেছি যে এতটা বছর ধরে আমি সংসার করলাম, আজকে সে আমাকে এত ভালো জানলো, এত কিছু করলো, আমার জন্য সে সব কিছু করতে পারলো। তো আজকে সে যে এরকম হবে কখনো আমি কল্পনাও করতে পারিনি। আর তো আমাকে কখনো সে ধরতেও পারে নাই, আমি বুঝিও নাই। তো স্বামী আমার সাথে এরকম ছলনা করলো, আমি কোনোদিন কল্পনাও করতে পারিনি যে আমার স্বামী আজকে বিশ্বস্ত, আজকে একটা যুগ তার সাথে সংসার করলাম, অথচ তাকে আমি ধরতেই পারলাম না যে সে এত ছলনা জানে। তাই আমি মনে করি বাংলার যে নারী না, এটা জেনেও বাংলার যে আমাদের বাংলাদেশের যে নারীরা, এরা জেনেও যে আমার স্বামী এত খারাপ কি আমার স্বামী এত এরকম, তো জেনে বুঝে কিন্তু আমাদের এই বাঙালি মেয়েরা অনেক কষ্ট করে স্বামীর সংসার করে। তার ভুক্তভোগী আমি। তো মেয়েরা, বাঙালি মেয়েরা এর জন্য সংসার করে যে তারা যেতে চায় না এর জন্য যে তাদের সন্তান আছে, ভাবে কি সন্তানরা আমার একদিন ই হবে, বড় হবে, এরা আর বাবার পরিচয় না থাকলে এরা কীভাবে চলবে। স্বামীর বাড়ি ছেড়ে যদি বাবার বাড়ি থাকা হয়, তাহলে সেই ছেলে মেয়ে নিয়ে যদি চলে আসি বাবার বাড়ি, ভাইয়ের উপরে বাবার উপরে ঘাড়ের উপরে বসে খাওয়া এটা অনেক একটা ই ব্যাপার, কেউ এটা মেনে নেবে না। যদি বাবা মারা যায় কি মা মারা যায়, মা যদি মারা যায় বাবা হয় তাওই, আর ভাই হয় তখন বোনের বাওই। তো এটাই পরিস্থিতি, এটাই আমাদের দেশের আইন, এটাই সব নীতি। কারণ আমি কখনো চাবো না যে আমার ছেলে মেয়ে তার মামা বাড়ি বড় হোক আর সবাই বলুক যে মামা বাড়ি থেকে বড় হয়েছে। এর জন্য অনেক, আমি বলতে কি অনেক নারী আছে, অসহায় নারী আছে, এটা বুঝে শুনে স্বামীর সংসার করে। আমাদের এই বাংলাদেশে অনেক নারীরা আছে এরকম, স্বামী এরকম অনেকই করে, কিন্তু তারপর সে নারীরা সে স্বামীর সংসার করে যায়। তো স্বামীর সংসার সব নারীর করা হয় না, কিছু কিছু নারীরা আছে অসহায়, তারা কষ্ট করে ছেলে মেয়ে স্বামীর সংসারে থাকে।
আমি যখন জানতে পারবো যে আমার স্বামী আমার সাথে ছলনা করে, তখন আমার নিশ্চয়ই আমার মন থেকে এসে উঠে যাবে যে এতটা বছর যার সাথে সংসার করলাম, মায়া মহব্বত এত কিছু করলাম তার সাথে, আজকে সে আমাকে রেখে অন্য একটা নারীর প্রতি আসক্ত, আর তাকে নিয়ে আমি কীভাবে সংসার করব। সব নারীরা এটা মেনে নিতে পারে না, আর সব নারীরা সংসার করতেও পারে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।